ইতিহাসে যতগুলি বিপ্লবের ইতিহাস আমরা দেখেছি, সেটা ইরানের বিপ্লবী হোক আর সেটা বলশেভিক বিপ্লবী হোক, বিপ্লবী পার্টি সেই ক্ষমতা রাখে, বিপ্লবী ঘোষণা দেয়, বিপ্লবী সনদ দেয়। আর যদি তা না হয়, দুটোর একটাও না হয়, কথা বলে বলে নৈরাজ্য তৈরি করা যেতে পারে এবং তা পরবর্তীকালের আরেকটা পরিবর্তনের নতুন প্রেক্ষাপট তৈরি করতে পারে, কিন্তু তা সংস্কারও হবে না, তা বিপ্লবও হবে না। আর যদি প্রকৃত অর্থেই সংস্কার আমরা মেন করে থাকি, তাহলে সংশ্লিষ্ট সকলের মতামতকে ধৈর্যের সঙ্গে লাগাতারভাবে বিনিময় করার যে সংস্কৃতি, এটাই হচ্ছে গণতান্ত্রিক সংস্কৃতি, এটাই হচ্ছে ডেমোক্রেটিক ভ্যালুস, এটাই হচ্ছে ডেমোক্রেটিক কালচার। মত বিনিময় এবং মত বিনিময়ের সময় ভিন্ন মতকে শ্রদ্ধা করা এবং যতটুকু ঐক্যমত ততটুকুকে সংঘবদ্ধ করা, যতটুকু ভিন্ন মত ততটুকুকে আবার ঐক্যমতের প্রক্রিয়ার মধ্যে চালু রাখা। এই লাগাতার প্রক্রিয়ার মধ্যে থাকার জন্য যে ধরনের সৃজনশীল নেতৃত্ব দরকার, সেই সৃজনশীল নেতৃত্ব ছাড়া শুধুমাত্র মুখস্থের যোগ্যতা দিয়ে অথবা দল অথবা জার্গান দিয়ে এটা বেশি সময় কিন্তু পার করা যাবে না। যে ব্যাপারে যদি আমরা সবাই একমত হয়ে থাকি যে হ্যাঁ, আমরা সকলে মিলে বিশেষ করে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা একটা সংস্কার তৈরি করে নতুন পথে এগোতে চাই, তাহলে সেই সংস্কারের পথে এগোনোর জন্য মত বিনিময় করা, ঐক্যমতটুকুকে সম্মিলিতভাবে তুলে ধরা, ভিন্ন মতগুলিকে আবার ঐক্যমতে পরিণত করার প্রক্রিয়া শুরু করা এবং এই কাজগুলিতে সঙ্গে জনগণকে সংশ্লিষ্ট করতে হবে। জনগণের নির্বাচনের যে স্বাভাবিক গতি, জাতীয় নির্বাচনকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতে হবে। যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনকে সম্পন্ন করতে হবে, কেননা জাতীয় নির্বাচনই হচ্ছে সবচেয়ে ক্ষমতাবান একটি সমাধান। ফলে জাতীয় নির্বাচনের এই শাশ্বত রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে প্রবেশ না করা পর্যন্ত কোনো কিছুর সমাধান হতে পারে না। এটাই হচ্ছে রাজনীতির বিজ্ঞান।